আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের ভিসা যদি বন্ধ হয়ে যায় কি হবে, বা সৌদি আরবের ভিসা বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে কি না? বর্তমানে সৌদি আরবে যা হচ্ছে বা যা কিছু ঘটতেছে, বিশেষ করে বাংলাদেশিদের দ্বারাই, প্রত্যেকটা শহরে মানুষদেরকে তুলে নিয়ে যাচ্ছে, ধরে নিয়ে যাচ্ছে, কিংবা মানুষ সাধারণ প্রবাসীরা নিখোঁজ এবং তাদেরকে ধরে নিয়ে গিয়ে তাদের পরিবারের কাছ থেকে নির্যাতন করে ভিডিও পাঠিয়ে মুক্তিপণ আদায় করা এবং তাদের কাছ থেকে টাকা বিকাশে লেনদেন করা। এছাড়া সৌদি আরবে যে পরিমাণে মানুষগুলোকে বেকার, কোনো কাজ পাচ্ছে না, এসে তিন মাসের ফ্রি ভিসা, আমেলাইদি ভিসায় পাঠানো, হ্যাঁ, এই যে বিষয়গুলো এবং যে পরিমাণের ক্রাইম বেড়ে গিয়েছে সৌদি আরবে বাংলাদেশিদের দ্বারা, গাড়ি চুরি, মারামারি, কাটাকাটি, অপহরণ এবং বিভিন্ন অপরাধ, যে অপরাধগুলোর সাথে বাংলাদেশিরা জড়িয়ে যাচ্ছে এবং বাংলাদেশিদের নামে যেই পরিমাণে অভিযোগগুলো থানাতে জমা হচ্ছে, হ্যাঁ, এই অভিযোগগুলো যদি সৌদি সরকার প্রায়োরিটি দিয়ে ভিসা বন্ধ করে দেয় তাহলে অবাক হওয়ার কিছু হবে না, বা সৌদি সরকারকেও দোষের কোনো কিছু দোষ দেয়া যাবে না। কারণ এই সম্পূর্ণ কিছু হবে আমাদের দেশের কিছু বাঙালিদের অপকর্মের কারণে এবং আমাদের দেশে কিছু বাঙালিদের যে অবৈধ কাজ বা অনৈতিক কাজগুলো, এই কাজগুলোর কারণে হওয়ার সম্ভাবনা একশোর মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট থাকবে। এবং এই ঘটনাগুলো যেভাবে হচ্ছে, আসলে একটা সময় বাঙালি হিসাবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করতাম, কিন্তু বর্তমানে বাঙালি হিসাবে প্রবাসের মাটিতে পরিচয় দিতেও লজ্জা লাগে। কারণ যেই কাহিনী, যে ঘটনাগুলো, যে অবৈধ কাজগুলোর সাথে বাঙালিরা জড়িয়ে যাচ্ছে, মানুষে এগুলো শুনলে অন্য অন্য দেশের মানুষগুলো হাসাহাসি করে। যখন শুনে যে কোনো একজন বাঙালি অপহরণ হয়েছে, তাও আবার বাঙালি অপহরণ করেছে, হ্যাঁ, এই বিষয়গুলো শুনলে অন্য অন্য দেশের মানুষগুলো হাসাহাসি করে এবং আমাদের কাছে লজ্জা লাগে যে একজন বাঙালি হিসাবে পরিচয় দিতে। তো সৌদি আরবে এই ঘটনাগুলো বাঙালিদের কারণে ঘটতেছে এবং বাঙালিরা যে পরিমাণে অপরাধের সাথে জড়িয়ে যাচ্ছে, সৌদি আরবের ভিসা অবশ্যই বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। যে পরিমাণে লোকগুলোকে পাঠাচ্ছে বাংলাদেশ থেকে এবং সৌদিতে এসে তারা রাস্তাঘাটে ভিড় করতেছে, কাজ করে না বা কাজ পাচ্ছে না বা দালালের দ্বারা প্রতারিত, এভাবে প্রত্যেকটা শহরের মধ্যে হাজার হাজার বাংলাদেশিরা আজকে বেকার, সাধারণ মানুষগুলো ভুক্তভোগী। হ্যাঁ, এই সম্পূর্ণ দায় কিন্তু আমাদের উপরেই আসবে। কোনো দেশে সৌদি সৌদি সরকারের দোষ দিয়ে বা ইয়ে দিয়ে লাভ হবে না, কারণ প্রত্যেকটা অপরাধের সাথে বাঙালিরা জড়িত, বিভিন্ন অনৈতিক কাজগুলো, যে কাজগুলো একেবারে সৌদি আরবের আইন বহিরাগত, এই কাজগুলোর সাথে বাঙালিরা জড়িয়ে যাচ্ছে এবং প্রতিনিয়তই গ্রেপ্তার হচ্ছে, প্রতিনিয়তই তাদের বিরুদ্ধে অভিযোগগুলো যাচ্ছে থানাতে। আর এই ক্ষেত্রে অন্য দেশে বা সৌদি সরকারকে দোষ দিয়ে লাভ হবে না। যদি ভিসা বন্ধ হয়ে যায় আমাদের দেশের মানুষগুলোর অপরাধের কারণে হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে দুবাইয়ের ভিসা যে বন্ধ করা বা ট্রান্সফার বন্ধ হয়েছে, সম্পূর্ণ দায় বার হচ্ছে বাঙালিদের। আজকে ওমানের ভিসা বন্ধ হওয়ার পিছনে বাঙালিদের সম্পূর্ণ দায়ভার। আজকে যদি বাহরাইনের কথা বলি, বাহরাইনের ভিসাগুলো বন্ধ হয়েছে বাঙালিদের অপরাধের কারণে। তো প্রত্যেকটা দেশের ভিসা আমাদের দেশের কিছু সংখ্যক মানুষ যাদের কারণে প্রত্যেকটা দেশ তাদের দেশের সরকার তাদের ভিসা বন্ধ করে দিচ্ছে বাঙালিদের কারণে। তো এই বিষয়গুলো খুবই লজ্জাজনক। একজন বাঙালি হিসেবে আমরা আসলে আমাদের জাতি কতটা লজ্জিত হচ্ছে এটা একমাত্র শুধু প্রবাসে যারা আছে, যারা প্রবাসী বাংলাদেশি তারা বলতে পারবে আজকে আমরা কত পরিমাণের নিচে নামলে এই সমস্ত কাজগুলোর সাথে লিপ্ত হতে পারি।